আপনার ছেলে পাঠিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে যখন বিশ্ববিদ্যালয়ে গেছে তাকে welcome জানানোর জন্য লাইন ধরে দাঁড়িয়েছে ছেলেরা, হাতে সবার ফুল, এটাই করে কিন্তু ফুল দিয়ে কি জানায়, welcome জানায়। আরেকজন প্রথম ব্যক্তি আমি আসসালামু আলাইকুম, আমি আহলে হাদিস, আমি হচ্ছি আল্লাহর নবীর উম্মতের এক এক নাম্বার মুসলিম। আমার ছেলে বলতেছে না ভাই আহলে হাদিস এটা কি জিনিস, chicken fry, biryani, burger, what it is? আপনি জানেন না আহলে হাদিস হচ্ছে যারা ওই ইসলামে অনেক পরে মাযহাব আসছে না, মাযহাব ওনারা এগুলা আমরা মানি টানি না, এগুলা হচ্ছে সব বেদাতীদের কাজ। তো এখন ছেলে বলতেছে ভাই আমার বাপও তো মাযহাব মানে, আমার বাপও বেদাতি, ক উনিও বেদাতি। আমার বাপ সকালে নামাজ বিকালে এত এত কাজ করার পর আমার বাপ মুসলিম হইতে পারে নাই, কোনা মুসলমান না, মাযহাব মানে যে এরা মুসলমান না। আচ্ছা আপনারা আমরা হাদিসে পাকের উপর আমল করি। আচ্ছা পাশের জন্য দিচ্ছে ফুল, সালাম আলাইকুম, আপনার পরিচয়? আমি আহলে কোরআন। আমি আহলে, বেটা এগুলো মুখস্থ করে ফেলেন আপনারা। আহলে কোরআন, আহলে হাদিস উনি মাযহাব মানেন না, আহলে কোরআন হাদিস মানে না। আহলে কোরআন বলতেছে আমি তো আপনি আহলে কোরআন, কারণ আমি হাদিস মানি না। কেন? এটা তিনশো বছর পরে আসছে। উনি বলছেন মাযহাব তিনশো বছর পরে আসছে, আর এ বলতেছে হাদিস তিনশো বছর পরে আসছে। তো উনি যে মানেন বেদাতি, মুসলমান না, ফিফটি ফিফটি। আচ্ছা আপনি, আমি হইলাম আসল। আচ্ছা উনি উনি পরিচয় করাইছেন আমারটা সলফ ইসলাম। কি ইসলাম? সালাফ। ভাই আপনার এটা কি জিনিস? এটা হচ্ছে আমি প্রথম যুগে যারা আসছেন সাহাবায়ে কেরাম, তাবেঈন, আতবাউত তাবেঈন, আমি ওই যুগের মুসলমান। এ আপনারা মিলাদুন নবী, কিয়াম, মিলাদ এগুলা নেই, সে যুগে ছিল না, এগুলো সেই যুগে ছিল, এগুলো যারা করে সব বেদাতীদের দল। আচ্ছা আচ্ছা আপনার দৃষ্টিতে এরা এরাও বেদাতি। আপনি, আমি ওয়াহাবি ইসলাম। আপনারটা আমার দৃষ্টিতে আমি ছাড়া পৃথিবীতে কেউ মুসলমান নাই, সব মুশরিক, মাজার পূজারী। এটা আমি আপনাদেরকে বানা, আপনারা কি বানাই বলতেছি মনে করতেছেন? বানাই। ওয়াহাবি ইসলাম আদ-দুরারুস সানিয়া, পনেরো খণ্ডের কিতাব, সব জায়গায় পাওয়া যায় এখন, বাংলাদেশেও পাওয়া যায়, চিটাগং আন্দরকিল্লাতেও আছে। তো আপনি সব মুশরিক, আমার নবী আল্লাহর নবীর পরে দিন পরিবর্তন হয়ে গেছে, আব্দুল ওয়াহাব নজদি এসে এটাকে আবার পুনরুদ্ধার করেছে, এটার ভিতরে ইবনে তাইমিয়া সাহেব অক্সিজেন ঢেলেছে, তারপরে এই সব মাজার পূজারী বেদাতীদের দল, এটা আসল ইসলাম। আচ্ছা আপনি দেখেন তো দেখি যেই ছেলে এটা ফেস করতেছে তার অক্সিজেন আছে জায়গায়। আচ্ছা বলতেছে আপনি, আমারটা হচ্ছে শিয়া ইসলাম। কি ইসলাম? শিয়া ইসলাম। তো আপনার অসুবিধা? আমার কোনো অসুবিধা নাই। আহলে বাইত রসুলের উপর অনেক অত্যাচার হয়েছে, এই অত্যাচারগুলা মেইনলি করছে সাহাবীরা। তো আমার ছেলে বলতেছে সাহাবাই কেরামের কথা বলছেন, তো আপনি সাহাবীদেরকে কেরাম বলছেন, আপনিও তো বড় মুনাফেক। তো আমিও মুনাফেক। আচ্ছা আচ্ছা, আপনি গেলেন ভাই, আপনি? আমি এই মৌলবীদের, আচ্ছা আপনি? আমি আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আপনার আকীদা আমার এই আকীদা। আচ্ছা আপনি? আমিও আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আপনার আকীদা? কো আমার এই আকীদা। কো আপনাদের দুইজনের আকীদা তো একই, তাইলে ফুল দুইটা কেন? কো এ এর আকীদা শুদ্ধ না। ও মা, আপনারা দুইজন একই আকীদার লোক, আপনাদের আকীদা শুদ্ধ না। আচ্ছা ভাই আপনি? উনিও দাঁড়াইছেন, আমিও আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আপনারা তিনজন আকীদা তো সেম, কোন গন্ডগোল আছে দুইজনের মধ্যে, গন্ডগোল আছে। আপনি দেখেন শিয়া কিন্তু একজন, ওয়াহাবি ইসলাম একজন, সলফ ইসলাম একজন, আমরা কয়জন দাঁড়াইছি? আচ্ছা ভাই আপনি? আমারটা হচ্ছে হুজুর, আমি এই মৌলবীদের গৌরব ধান্দার মধ্যে নাই, আমি হচ্ছি সেকুলার মুসলিম। ও ভাই এটা কি জিনিস? তো আমি খুব ফ্লেক্সিবল, আমি সব জায়গায় যাই। আমার কাছে এ ফর এক্সাম্পল ঈদ, এটা আমার কাছে একটা সেলিব্রেশন। ফর এক্সাম্পল হিন্দুদের পূজা আছে, ওইটাও আমার কাছে সেলিব্রেশন, they all same. আমি মানে এই ধরনের এই ধারাবন্দির মধ্যে দ্বিমত, তারপরে একজনের সাথে একজন ঝগড়া ফাসাদ, এগুলার মধ্যে আমি নাই। আচ্ছা গ্রেট। আপনারটা? আমি মডারেট মুসলিম। কি মুসলিম? মডারেট মুসলিম। তো আপনার আপনারটার ধরন প্যাটার্ন কিরকম? তো আমারটার প্যাটার্ন হচ্ছে, আমি এমনিতে মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করছি ঠিক, বাট আমি হার্ডলি মসজিদে গেছি, ছোটকালে কখন গেছি আমার মনে নাই, বাট আমি ঈদের নামাজ পড়ি। আমি এরকমই বলে, কিন্তু আমরা ঈদের নামাজ পড়ি। আচ্ছা আমার এখন আপনি চিন্তা করে দেখেন, আপনার যেই ছেলেকে আপনি বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন, এতগুলা মানুষ, সে এখন কোন দিক দিয়ে যাবে? লাস্ট মানুষ। তো আপনি আমি না মডারেট, না সেকুলার, না সলফি, না ওয়াহাবি ইসলাম, না শিয়া ইসলাম, না আহলে হাদিস, না আহলে কোরআন, আমি কোনো ধর্মকর্মে বিশ্বাসই করি না। এই কারণে কেন? সব ফাসাদি।
আমার ছেলে চিন্তা করছে যে এটা তো সেফ। কেন? কারণ এখানে যে কোনো একটা যদি মানি আরেকজন তো কাফের বলতেছে। এটা সেফ কেন? এটাতে যা মন চাই করতে পারবো, এশারের নামাজ নাই, জোহরের নামাজ নাই, ডুস ডোন্টস নাই, এটা করতে পারবো, এটা করতে পারবো না, এখানে যেতে পারবো, এখানে যেতে পারবো না, এটা খেতে পারবো, এটা খেতে পারবো না, কোনো কিছু নাই, এনজয়। এই জন্য আমার জন্য এটা সেফ। সেই কারণে বাংলাদেশে গত পনেরো বছরে এইথিজমের রেট এমনি এমনি বাড়ছে। সুতরাং এটা দায়িত্ব কাদের? আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমাদের সিনিয়র মুরব্বিয়ানে কেরাম, স্কলার্স, আমরা বসে সিদ্ধান্ত নিতে হবে। কেন নিতে হবে? কারণ উম্মতের দ্বীন ইসলাম প্রচার প্রসারের দায়িত্ব আল্লাহ উলামায়ে কেরামকে দিয়ে গেছে।